আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে আপনার হোয়াটসঅ্যাপটি আপনার মোবাইল থেকে ডেস্কটপ এবং ল্যাপটপে কিভাবে কানেক্ট করবেন। তো এর জন্য একটি ব্রাউজার ওপেন করে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ দিন। সার্চ দিলে হোয়াটসঅ্যাপ একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করব। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে দেখুন ওদের ব্রাউজারটি ওপেন হবে, ওদের ওয়েবসাইটটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে ডাউনলোড অপশানে যাবেন। ডাউনলোড অপশানে যেয়ে ডান পাশে দেখুন ডাউনলোড, ওখানে ক্লিক করুন। ক্লিক করলে ইনস্টল হতে শুরু করবে। ক্লিক করুন। এবার ও কিন্তু কাজ শুরু করেছে। তো আমরা একটু অপেক্ষা করব, কারণ সময় নেবে, একটু সময় নেবে। অনেক সময় ইন্টারনেট স্পিড কম বেশির উপর নির্ভর করে। তো আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পরে ডিসপ্লেটা একটু ছোট আছে, আমরা একটু ম্যাক্সিমাইজ করে নেব। তো ম্যাক্সিমাইজ করলাম। ম্যাক্সিমাইজ করার পরে দেখুন ও রেডি হচ্ছে। তারপরে একটু সময় নেবে, তারপরে যখন হয়ে যাবে তখন ওপেন। তারপর দেখুন ওখানে দেখাচ্ছে যে পিন টু স্টার্ট, তো ওখানে ক্লিক করুন, পিন টু স্টার্টে রাখবো এবং আমরা ওপেন করব। ওপেন করার পরেই আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে ও বলছে যে গেট স্টার্টেড, তাহলে আপনি তখন গেট স্টার্টে ক্লিক করুন। ক্লিক করলে একটা কোড আসবে। দেখুন ও বলছে তোমার মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করো। ওপেন করার পরে লিঙ্কড, দেখুন বন্ধুরা ওখানে তিনটা ডট ডান পাশে, ওখান থেকে আছে দেখুন লিঙ্কড ডিভাইসেস। তো লিঙ্ক ডিভাইসেস থেকে লিঙ্ক করুন, লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন হ্যাঁ, এবার স্ক্যান শুরু হয়ে যাবে। তো আপনি আপনার কম্পিউটারের ডিসপ্লেতে আপনার মোবাইলটি ধরুন, ধরার সাথে সাথে ও কিন্তু কানেক্ট করা শুরু করে দিয়েছে। দেখুন এখন আপনার কম্পিউটারের সঙ্গে বা ল্যাপটপের সঙ্গে কানেক্ট হওয়া শুরু হয়েছে। একটু সময় নেবে, এই জন্য একটু অপেক্ষা করবেন, সাথে সাথেই আপনার দেখবেন যে লিঙ্ক হয়ে যাবে। এখন আমার ডেস্কটপের সাথে আমার ল্যাপটপের যে ল্যাপটপ এবং আমার মূল যে ডিভাইস মোবাইল, তার সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। অর্থাৎ আপনি কম্পিউটারেও লিঙ্ক করতে পারবেন, আপনার ল্যাপটপের সঙ্গেও লিঙ্ক করতে পারবেন। তো দেখুন আমার প্রোফাইলটা এখানে আমার মোবাইলে যেভাবে ছিল কম্পিউটারেও ঠিক সেভাবে আছে। ওখানে আপনি আপনার প্রোফাইলটা ওপেন করতে পারবেন। প্রোফাইল ওপেন করে মোবাইলেও যে কাজ করতে পারছিলেন, এখানেও সেই একই কাজ আপনারা করতে পারবেন। এখান থেকে আপনারা কল দিতে পারবেন। যদি আপনার কম্পিউটারে মাইক্রোফোন থাকে তাহলে আপনি কথা বলতে পারবেন, এবং ক্যামেরা, ওয়েব ক্যামেরা যদি থাকে তাহলে আপনি কম্পিউটার থেকেও আপনার যার কাছে কল দিবেন তার সঙ্গে কথা বলতে পারবেন এবং ছবি বা অর্থাৎ ভিডিও কল, অডিও কল সবগুলাই দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখলাম। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।